Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো এখন বাজে সকাল নটা। তো সবাইকে গুড মর্নিং। তো আজকে চলে যাচ্ছি আমি এখন বাড়ি, কারণ বোন যাওয়ার পর থেকে আমাদের বাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে। তো মা তো কাজে চলে গেছে, আর ভাইও কাজে চলে গেছে, আর বাবার খুব জ্বর, মানে শরীর অসুস্থ, যার কারণে বাবা আমাকে ফোন করে ডাকলো যে তুই আয়, এসে একটু কাজ বাজ করে দে, রান্না বান্না করার আছে, যার জন্য আমি চলে যাচ্ছি। সত্যি বলতে পুরো মানে বাড়িতে কেউই থাকে না, শুধু বাবা একা থাকে, যার কারণে বাবা একা একা থাকে তো ভালো লাগে না। তো আমাকে বলছে তুই আয়, এসে সব কর। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি বন্ধুরা। তো বন্ধুরা আমি তো একটু আগে মানে একটু আগে কি এই এখনই এসছি বাড়িতে। তো এসে দেখছি বাবা সবে মানে রান্নাটা বসিয়েছে, মানে ভাত বসিয়েছে। তো আবার গ্যাস শেষ হয়ে গেছে। যখন মানে সময় খারাপ যায় না, মানে কিভাবে সময় খারাপ যাবে যে ধারণার বাইরে, আর কোন দিক থেকে যাবে না যাবে সে কি বলবো। তো যাই হোক আমি চলে এসেছি, এবারে গিয়ে রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। যদি সময় হয় তাহলে রান্না ওখানে তোমাদের ভিডিও করে দেখাবো, আর যদি না হয় তাহলে দেখাতে পারবো না। অবশ্যই তোমাদেরকে রান্না করার পরে আবার দেখাবো ভিডিও করে। তো এখনের জন্য রাখছি। তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, আর সব কাজ গোছানো হয়ে গেছে। যেহেতু একটা তরকারি আর একটা ভাত হয়েছে, যার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর বাবাকে বলেছিলাম যে আর একটা কিছু করি, তা বাবা বলছে না থাক, রাতে সেরকম হলে একটা ডিম ভেজে নেবো। তো মা তো রাতে চলে আসবে, যেহেতু এখন মানে কাজের চাপটা বেশি, তো যার জন্য মা ছুটি পাচ্ছে না। তো আমার রান্না হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি রান্না করেছি। তো দেখো বন্ধুরা, এই ভাত করে নিয়েছি, দুজন তো খাবে, আমি তো চলে যাব কারণ আমার কাজ আছে। আর এই তরকারি চাপাটা দিই। তো দেখলে আমি এই একটা তরকারি ভাত রান্না করে নিয়েছি। তো আমি চলে যাব, কারণ আমার মামার বাড়িতে যেতে হবে, কারণ কাজ আছে। আমি দাদু একটা কাজ দিয়েছিল, তো আমি দাদুকে বলে এসেছি যে এখন হবে না, তো আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে করে মানে বাড়ি থেকে ঘুরে এসে তোমার কাজটা করে দেবো। তা বললো ঠিক আছে, কারণ আমার অনেক কাজ আছে, যেহেতু ওখানে থাকি তো ওখানে সব কাজটাই থাকে, যার কারণে আমার এখানে থাকা হয় না। তো আমি আবার কাল আসবো এখানে, তো তোমাদেরকে হয়তো দুদিন তিন দিন থাকতে হবে আমাকে, তো তোমাদেরকে দেখাবো।
যে আমি এখানে কি করি না করি, মানে আমার এই বাড়িতে, নিজের বাড়িতে এখানে কি করি, চুপ করে বসেই থাকি, কেউ তো নেই যার জন্য বসে থাকি। তো চলো এখন যাব দিদির বাড়ি, দিদির বাড়ি থেকে ঘুরে তারপর ওইখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা রাস্তাটা দেখে বুঝতেই পেরেছো যে আমি এখন বাড়ি থেকে চলে এসেছি, আর সাইকেলটা রেখে এসেছি পাঁচিলের ভিতরে, নাহলে এখানে প্রচণ্ড চুরি হচ্ছে, যার কারণে চলে সাইকেলটা আমি পাঁচিলের ভিতরে রেখে এসেছি। তো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে ফের কথা বলছি। তো বন্ধুরা এখন চেঞ্জ করে নিয়েছি, করে নিয়ে এবারে যা কাজ ছিল করব। তো ওই যে পাগলিটাকে দেখছো, ও কিন্তু পাগলি মানে ছোট থেকে পাগলি নয়, ও মানে বিয়ে হয়ে ওনার ছেলে আছে, বউ আছে, নাতি নাতনি সবাই আছে, তো তাও উনি ওরকম মানে মাথা গরম হয়ে যাওয়ার পর থেকে ওরকম হয়ে গেছে। তো যাই হোক, তো আমি এখন যাব টাইম কলে, দাঁড়াও তোমাদের দেখাই। দেখো ডাম, এদিকে আছে ডাম, এই ডাম বোতল এসব নিয়ে টাইম কলে যাব, কারণ আমি যদি বাড়ি চলে যাই, তোমাদেরকে তো বললাম যে কালকে আমি বাড়ি চলে যাব, তো যদি আমি বাড়ি চলে যাই তো আমার দিদা জল আনতে যেতে পারবে না, যেহেতু অনেকটাই দূরে যেতে হবে তো টাইম কলের জল আনতে, তো সেই জন্য আমি জল তুলে দিয়ে তারপরে যাব। তা আরও কিছু কাজ আছে সেইগুলো করে দিয়ে যাব। সত্যি বলতে আমি যেন দোটানায় পড়ে গেছি বন্ধুরা, যে ওইখানে মা বাবা, ফের এখানে দিদা দাদু, যার জন্য একটু প্রবলেম হচ্ছে। তো কি করব বলো বন্ধুরা, সব দিক আমাকে বজায় রাখতে হবে, যার কারণে আমি আর যেহেতু কাছে থেকে মানে এখান থেকে বেশিক্ষণ লাগে না যেতে, যার কারণে হ্যাঁ। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমাদের আমার টিম, তোমরা দেখেছো নিশ্চয়ই আমার ভিডিওতে তো দেখেইছো অবশ্যই। তো এইটা হচ্ছে আমার টিম। তো যাই হোক, আমি এখন টাইম কল থেকে জলটা নিয়ে আসছি, নিয়ে এসে তারপর স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে আবার দেখা করব। এখনের জন্য টাটা। তো বন্ধুরা ভাত টাত খাওয়া গেছে, তো এখন বাজে তিনটে, তো এখন বেল খাবো। তো বেল বেলটা পুরো একদম গাছে পাকা, ঠিক আছে। তো এখন যাচ্ছি আমরা ওই লেবু পাতা আনতে, এটা মানে মেখে খাওয়ার জন্য। তো গন্ধরাজ লেবুর পাতা দিলে খুব সুন্দর হয়, যার কারণে পাতা ছিঁড়তে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখাবো যে কোথাটায় আমি পাতা ছিঁড়ি। তো বন্ধুরা দেখো ওই তো লেবু গাছ, তো এখান থেকে লেবুটা লেবুর পাতাটা পারবো, তো দেখতে থাকো তোমরা। কি হাতটা
কচি থেকে পারবে, কচি থেকে ওই ওপারেরটা,
কোনটা
এইটা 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 এই পার, এইটা উপরে অনেক।
দাঁড়াও,
ওই তো আরো টানার, একটু টানো, হ্যাঁ ও ওখানেরটা
চালু আছে,
না, এমনি হাত দিয়েছে।
চালু চালু করা আছে।
হুম।
তো বন্ধুরা এই দুটো নিয়েছি, দেখো এই দুটো দুটোতেই হয়ে যাবে। তো চলো দাঁড়াও এটা একটু ধুয়ে নিই উপর থেকে। তো বন্ধুরা দেখো ধোয়া হয়ে গেছে, এবারে বাড়ি যাব। বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা করবো। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা করছি আবার। তো বন্ধুরা এর মধ্যে তেল, নুন আর চিনি দু তিনটি মানে একসাথে নিয়ে চলে এসেছি, যেহেতু ছাদে খাবো বলে, যার কারণে একেবারে নিয়ে চলে এসেছি। তো এখন এই বেলটা ফাটাই, তারপরে দেখা যাক কি হয়। বাবা, তো দেখো বন্ধুরা এত সুন্দর গাছে পাকা যে একবার মানে একেবারে মারতেই ফেটে গেছে, এক একবার মারতেই। তো দেখো ভিতরটা কত সুন্দর, দেখো দেখো বন্ধুরা কত সুন্দর না? তো চলো আমি এখন এটা মাখাই, মাখিয়ে তারপর একটু বন্ধ কর। তো বন্ধুরা দেখো এবারে মাখছি। তো আগে মেখে নিই। সত্যি বলতে আমি কোনোদিনও এইভাবে ঠিক আমি মাখিনি, বেল মাখা কীরকম মাখে, তো যেটুকুনি জানি সেই সেইভাবেই আমি মাখছি। তো দেখি টেস্টটা কেমন হয়, তোমাদের খেয়েও মানে তোমাদেরকে আমি মানে টেস্ট করে বলবো যে কেমন খেতে হয়েছে। তো তো তখন যখন ছোট ছিলাম তখন এই বেল গাছ আমাদের এখানে অনেক ছিল। তো তখন কি করতাম, ছোটবেলায় যখন ওই বাগান দিকে ঘুরতে যেতাম পড়লে নিয়ে আসতাম। কিন্তু এখন আমাদের এখানে এই বেল আর পাওয়া যায় না, অনেক দূরে যেতে হয়, সেখান থেকেই এনেছি। সেই মানে অনেক মানে বাগান বলতে অনেক লোকের বাগান আছে, সেইখানে একটা গাছ আছে, সেইখান থেকেই নিয়ে এসেছি। তো নাহলে এই বেল এবার না হলে বাজারে কিনতে যেতে হবে। তো বাজারে আমরা তো খুব কমই বাজারে যাই, কারণ আমাদের যেতে লাগে না, যেই জন্য আমি আমার আমরা যাই না। তো ঠিক আছে, এখন একটু চেখে দেখি যে কেমন হয়েছে টেস্টটা। সত্যি বলতে এত সুন্দর হয়েছে, তার মধ্যে আবার এই লেবু পাতা দিয়েছিলাম, তো যার কারণে আরও ফ্লেভারটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো তোমরা যদি খেতে চাও তো প্লিজ কমেন্ট করে বলো, তোমাদেরকে একদিন এইভাবে মেখে খাওয়াবো। তো চলো তোমাদের সাথে আবার একটু পরে কথা বলছি, খেয়ে নিই, কারণ মানে ইচ্ছা করছে সব খেয়ে নিই, ওই জন্য বলছি পরে কথা বলবো, রাখো চলো। তো বন্ধুরা দেখো বেলটা ভেঙেছিলাম কত সুন্দরভাবে, আবার এই যেরকম ছিল সেইভাবে জুড়ে দিয়েছি দেখো। আর এইখানটা একটু বেশি ফেটে গেছে, যার কারণে ভেঙে পড়ে গেছে দেখো।
হেভি লাগছে না? এর মধ্যে আমি কিন্তু বেল ভরে রেখেছি মামির জন্যে। তো ওকে যে ক্যামেরাটা ধরে আছে তাকে বললাম একবার দেখা ক্যামেরাতে কত সুন্দরভাবে আমি ফের গুছিয়ে রেখে দিয়েছি। তো দেখলে বোঝা যাচ্ছে না যে এটা আমি ফেটে মানে ফাটিয়ে দিয়েছি। তো ভালো লাগছে না? এর মধ্যে আমি ভর্তি করে রেখেছি মাখা বেল মামির জন্যে। তো চলো,
অন করা আছে।
তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে, মানে টক টক মিষ্টি মিষ্টি, একটু মানে সর্ষের তেলের গন্ধ আসছে আর গন্ধরাজ লেবুর ফ্লেভার, এত সুন্দর লাগছে যে তোমাদেরকে কি বলবো, যেন মনে হচ্ছে সব খেয়ে নিই। বন্ধ কর। তো বন্ধুরা আমি বেল মাখা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে সব ধুয়ে দিয়েছি বাটি দিয়ে, আর এখন রাস্তায় ঘুরতে বার হয়েছি। কি করব বলো, সারাদিন একা একা ভালো লাগে না, আর যার সাথে ঘুরি সে মানে ক্যামেরার সামনে আসবে না, তার বাড়ি থেকে বারণ করা আছে, যার জন্য সে ক্যামেরার সামনে আসছে না। তো সে আগে চলে গেছে, আমি লাস্টে একা একা যাচ্ছি, কি করব। তো তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে বলো প্লিজ। আমি চাই একটু ভালো করে দেওয়া, যেহেতু আমি নতুন তো হয়তো সেই হিসাবে পারি না দিতে, তো কি করব বলো। তো এখন আবার বাড়ির দিকে চলে যাবো, ফের ঘুরে গেছি। তো চলো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এই এইদিকে এইদিকে হচ্ছে আমাদের বাগান। তো তোমাদের একদিন এই এইখানের বাগানটাও ঘুরে দেখাবো। আমি তো যখনই তোমাদেরকে দেখিয়েছি সে একটু দূরে যেতে হবে, ওই দিকের বাগানটাই দেখিয়েছি। তো এই বাগানটা একদিন দেখাবো। এই বাগানে কিছু নেই, শুধু একটা পুকুর আছে, যার কারণে আর পুকুরটা আমরা চাষ করি না, কারণ পুকুরটা না মানে চাষ মানে মা পাড়ে মাটি নেই, মানে যে পুকুরে যে পাড় হয় সেই পাড়টাই নেই, যার কারণে আমরা আর চাষ করি না, ওটা এমনি পড়ে আছে। তো চলো তোমাদের একদিন দেখাবো, এখন একটু পরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা এই ভিডিওটা তো আমি এখানেই শেষ করে দেবো, যার জন্য ভিডিওটা অন করলাম। তো বন্ধুরা এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি কারোর ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো তাহলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমি রোজ সন্ধ্যা আটটার সময় লাইভে আসি, তো প্লিজ আমার লাইভটা জয়েন করো। আজকের জন্য টাটা, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে আবার নেক্সট ব্লগে। তো বাই।